আসসালামু আলাইকুম ভাই ব্রাদার এবং বন্ধুগণ, আজকে সুজুকি কোম্পানির খুবই জনপ্রিয় একটি মোটরসাইকেল নিয়ে চলে আসলাম মাইলেজ রিভিউ নিয়ে। এটা হলো সুজুকি কোম্পানির gixxer monoton একশো পঞ্চান্ন সিসির একটি বাইক। এটি আজকে আমরা মাইলেজ টেস্ট করব। যারা এটার মাইলেজ নিয়ে কনফিউশনে আছেন অথবা বাইকটি নিতে যাচ্ছেন কেমন মাইলেজ এটা নিয়ে চিন্তা করতেছেন, তাদের জন্য হলো আজকের এই ভিডিওটি। আর এই বাইকটি রান করছে মাত্র সাড়ে তিন হাজার কিলোমিটার। সর্বপ্রথম আমরা মাইলেজ টেস্ট করার শুরুতে সর্বপ্রথম যা করব, আমরা হলো তেলের লাইনটা অফ করবো। যদি একটু কাছ থেকে দেখাই, তেলের লাইনটা অফ করে নিব। এই যে কার্বোরেটর থেকে টোটালি লাইনটা খুলে নিব। এই যে আমরা কিন্তু অলরেডি কার্বোরেটর থেকে লাইন খুলে নিছি। এখন যা করব, এখন হলো আমরা একশো এম এল তেল নিব। এই যে একশো এম এল তেল নিব, এটা নিব কার্বোরেটর থেকেই। আর এখানে কিন্তু লুকোচুরির কিছু করার নাই, লুকোচুরির কিছু নাই। তার কারণ হলো আপনাকে আমি মিথ্যা রিভিউ দিলে আমার কোনো লাভ হবে না বা আপনারও কোনো লাভ হবে না। আমি চাই সবসময় সত্যের পথে চলতে, মানে অনেস্ট যা আছে তা বলার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। যতদিন আমার এই চ্যানেল থাকবে, ততদিন আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখবে ইনশাল্লাহ। এই যে আমরা সর্বপ্রথম একশো এম এল তেল নিব। তেল নিয়ে কিন্তু আমরা কার্বোরেটর লাগাবো না। তেল নেওয়ার পর আমরা কার্বোরেটরের যেই তেলটা আছে, বাকি তেলটা থাকবে, ওই তেলটা শেষ করব। শেষ করে আমরা এটা লাইনটা দিব। সর্বপ্রথম আমরা নর্থ সিটিতে রাইড করব, তারপর হলো সিটির বাইরে যাবো ইনশাল্লাহ।
ভাই ব্রাদারগণ, এই যে আমাদের কিন্তু একশো এম এল তেল নেওয়া কমপ্লিট। আর আরেকটা জিনিস হলো আমাদের এই যে ফুয়েল লাইনের যেই তারটা আছে এটা কিন্তু খোলা আছে অলরেডি। এই যে লাইনটা অফ আছে, কার্বোরেটরের তেলটা শেষ করবো আমরা সর্বপ্রথম। কার্বোরেটরের কিছু তেল আছে ওইটা শেষ করব। আর আমি কিন্তু একা না, পিলিয়ন সহ মাইলেজ টেস্ট করতেছি। এখন স্টার্ট নিচ্ছে না কি কারণে জানি না। কার্বোরেটর তেল কি শেষ তো হওয়ার কথা না, আপাতত ফার্স্টের দিকে স্টার্ট নিচ্ছে না, নাহলে তো আমাদের লাইনটা লাগাই দিতে হবে যদি স্টার্ট না নেয়। হ্যাঁ স্টার্ট নিচ্ছে, দেখি কতটুক যেতে পারি আমরা। চলুন আমাদের যাত্রা শুরু করলাম আমরা। সর্বপ্রথম হলো সিটির ভিতরে একটা রাইড করব, তারপর সিটির বাইরে একটা রাইড করব। আমাদের বাইক কিন্তু অলরেডি ধাক্কাচ্ছে, এই যে স্টার্ট মনে অফ হয়ে যাবে, হয় না এখনো। আমি কিন্তু ফুল পিক আপ দিয়ে রাখছি। এই যে স্টার্ট অফ, টোটালি ক্লোজ। এই স্টার্ট নেয় না, এই যে স্টার্ট নিচ্ছে না। তাহলে চলুন আমরা আমাদের মাইলেজ টেস্টের যে বোতলটি আছে একশো এম এল এর, সর্বপ্রথম একশো এম এল দিয়ে টেস্ট করব। ওইটাকে লাগাই নেই, আপনাদের সামনেই লাগাই, তারপর আবার দেখাচ্ছি। এই কার্বোরেটর থেকে যে ফুয়েল পাম্পের তারটা আসে এটা কিন্তু অলরেডি ক্লোজ, মানে খোলা আছে। কার্বোরেটর লাইনটা খোলা, কার্বোরেটর লাইনে আমরা এই লাইনটা লাগাই দিব। আমাদের একশো এম এল এর তারটা যেটা, এটা লাগানো কমপ্লিট। এখন লাইনটা দিয়ে দিব। এই যে তেল কিন্তু চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে তেল অলরেডি কার্বোরেটরে চলে গেছে। চলুন এখন দেখি স্টার্ট নিয়ে আমরা আমাদের রাইড শুরু করতে পারি কিনা। ও সরি, আমার তো জিরো জিরো করতে মনে নাই।
এক হাজার দুইশো কিলো। এই যে দেখেন, এটা আমি ট্রিপ এতে টোটালি জিরো করে নিচ্ছি, এই যে জিরো জিরো হয়ে গেছে। চলুন আমরা আমাদের যাত্রা শুরু করি। সর্বপ্রথম সিটির ভিতরে আমরা মাইলেজ টেস্ট করব। আর সকাল সকাল তো সিটির ভিতরে তুলনামূলক ফাঁকাই থাকবে, তাও দেখি সিটির ভিতর কেমন পাই, সিটির বাইরে কেমন পাই। বর্তমানে বেশি জোরে চালাতে পারতেছি না, তার কারণ হলে বিশ তিরিশ পঁচিশ পনেরো এরকম স্পিডে চালাচ্ছি। রিক্সা টিক্সা অটো টোটো আছে তো, এই কারণে ওইরকমভাবে চালাতে পারতেছি না। অলরেডি শূন্য দশমিক নয় কিলোমিটার চলেছি, আর এখনো যে আমাদের কিন্তু তেল আছে বোতলের মধ্যে। চলুন যেতে থাকি আমরা। জ্যামজট নাই বললেও চলবে না, আর আছে বললেও চলবে না, কারণ রানিং জ্যাম যেটা টুকিটাকি পাওয়া যাচ্ছে ওই মুহূর্তে মূলত আমরা এই যে কি অবস্থা রিক্সাওয়ালাদের, ওই মুহূর্তে আমরা মূলত মাইলেজটা টেস্ট করতেছি। বোতলের তেল এই যে শেষ, পাইপে তেল আছে অলরেডি আমরা দেখতে পারতেছি। এই যে এই যে পাইপে এই যে এই জায়গাটাতে তেলটা আছে। পাইপের তেল শেষ হওয়ার পরে কিন্তু আমরা কার্বোরেটরের তেলটা শেষ করব, তারপর আমরা টোটাল প্রপার মাইলেজটা পাবো। চলুন দেখি কার্বোরেটরের তেল দিয়ে কতটুকু যাওয়া যায়। সকাল সকাল আসছি, জ্যামে পড়বো না, জ্যামে কিন্তু অলরেডি পড়ে গেছি। এই যে সামনে হলো জ্যাম, আর আমরা অলরেডি তিন দশমিক এক কিলোমিটার গেছি। আমাদের কিন্তু অলরেডি যে এই বন্ধ হয়ে যাবে যাবে যাবে, স্টার্ট আছে কিন্তু বন্ধ হয়ে যাবে যাবে অবস্থা। কিন্তু আমাদের পাইপে অল্প একটু তেল আছে, এই যে অফ হয়ে গেছে অলরেডি। আমাদের বাইক টোটালি অফ। তিন দশমিক ছয় কিলোমিটার চলছে অলরেডি, দেখতে পারতেছেন। কারণ পাইপে অল্প অল্প কিছু না, মোটামুটি ভালো তেল আছে। এই যে আপনার যদি দেখাই যে পাইপের তেলটা আমরা কার্বোরেটর দেওয়ার চেষ্টা করবো। ওই যে হ্যাঁ এই যাচ্ছে পাইপের তেলটা কার্বোরেটরে চলে গেছে অলরেডি। চলুন এখন আমরা একটু আবার রাইড দিই। যে একদম ফাঁকা, পাইপে কোনো তেল নেই। স্টার্ট নিবে অবশ্যই আশা করি। হ্যাঁ স্টার্ট নিয়ে নিছি অলরেডি। তিন দশমিক ছয় কিলোমিটার অলরেডি আসছি আমরা, আরো যেতে পারবো। চলুন যেতে থাকি। সিটির ভিতরে অলরেডি ভালো মাইলেজ দিয়ে দিছে, আর এই টুকিটাকি জ্যাম ধাক্কা ধাক্কি, তারপর অলরেডি তিন দশমিক সাত গেছে, আরো যাবে আশা করি ইনশাল্লাহ। মানে মনোটন শুনলাম তো মাইলেজ ভালো দেয়, এবার দেখেও নিলাম যে আসলে মনোটন বাইক ভালো মাইলেজ দেয়। আমরা কিন্তু টোটালি ফাঁকা ছিলাম না, এই যে রাস্তাঘাট অটো জ্যাম ট্যাম, এই যে এখন আমার দিকে জ্যাম, ডানের দিকে যাব, এই যে এদিকে আবার ভালো জ্যাম, দেখি কতটুক যাইতে পারে এইভাবে। অলরেডি অফ হয়ে গেছে, হুম অফ। আর তাও একটু চেষ্টা করবো স্টার্ট নেয় কিনা, চলুন দেখি। হুম অলরেডি একবার স্টার্ট নিচ্ছে আমাদের, দেখি কতটুক যেতে পারি আমরা। যাওয়া মনে হয় পসিবল হবে না, না যাচ্ছে না।
স্টার্ট নেয় কিন্তু যাচ্ছে না। হুম হুম স্টার্ট নিচ্ছে কিন্তু যাচ্ছে না। দেখি একটু অফ করে আমরা তারপর স্টার্ট দিতে পারি কিনা। অফ করলাম, এখন আবার একটু ট্রাই করি, এবার না হলে আর কিছু করার নেই। ক্লোজ, স্টার্ট নিচ্ছে, পিক আপ নিচ্ছে না। রান করলাম আমরা কতটুক, তিন দশমিক নয়, এই যে তিন দশমিক নয় কিলোমিটার। আমরা প্রথম সিটির মধ্যে পেয়েছি তিন দশমিক নয় কিলোমিটার, এর মানে হলো সম্ভবত, সম্ভবত না আমি শিওর, তা আপনাদের একটু হিসাব করে দেখাচ্ছি, উনচল্লিশ কিলোমিটার। আপনাদেরকে একটু যদি দেখাই আমি, তিন দশমিক নয়, তিন দশমিক নয় ইন্টু টেন, এই যে উনচল্লিশ কিলোমিটার আমরা এক লিটার, এক লিটার তেলে সিটির ভিতর পাচ্ছি তাহলে আমাদের হিসাবে। চলুন আবার আমরা আরও একশো এম এল তেল খুলে নেই।
আচ্ছা, আমরা কিন্তু অলরেডি
চলে আসি। এই যে এটা মানে একদম ঢাকা সিলেট মহাসড়ক বা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ওইরকম কিছু না, ছোটোখাটো একটা হাইওয়ে, মোটামুটি ফাঁকা থাকবে, মোটামুটি আবার গাড়ির হালকা পাতলা চাপ থাকবে। এই যে আমাদের একশো এম এল তেল অলরেডি হয়ে গেছে, একশো এম এল হয়ে গেছে। এই যে একশো এম এল অলরেডি নিয়ে নিলাম আমরা, দেখতে পারতেছেন। আর কার্বোরেটর ফাঁকা, কার্বোরেটর লাইন দেওয়া হয় নাই, আর কার্বোরেটরের তেলও ফাঁকা। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি স্টার্ট নিচ্ছে কি নিচ্ছে না। এই যে এটা রাখলাম, এটাও রেখে দিলাম। চলুন, লাইন কিন্তু অফ আছে আমাদের। যে কার্বোরেটর জিরো জিরো কিলোমিটার করে নিই আমরা, স্টার্ট নিচ্ছে না। আচ্ছা, আমাদের ব্যাটারির মনে সম্ভবত বসে গেছে, কি করে স্টার্ট নেবেন এটা আমি শিওর, আমি তাও আপনাদের একটু দেখাচ্ছি। জিরো জিরো কিলোমিটার করে নিলাম অলরেডি। এই যে কিক দিচ্ছি, এই যে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি একটু লাইনটা দিয়ে নেই, তখন আবার চলবে, দেখবেন। এই যে এই তেলটা যাচ্ছে আমাদের কার্বোরেটরে, অলরেডি কার্বোরেটরে তেল চলে গেছে। এখন ইনশাল্লাহ স্টার্ট নেবে। আর আমরা আবার হাইওয়ের যেই মাইলেজ ওইটার এক্সপিরিয়েন্সটা পেয়ে যাবো। এই যে জিরো জিরো কিলোমিটার। চলুন কিক দেই। ব্যাটারিটা বসার কারণটা কি আমার সঠিক জানা নেই, ফগ লাইট লাগানো ছিল তো এই কারণে হয়তো ব্যাটারি বসে গেছে। এই যে পিক আপ নিচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ। চলুন আমার এই যে জিরো জিরো কিলোমিটার থেকে আবার যাত্রা শুরু করতেছে হাইওয়েতে। আমরা এখন ম্যাক্সিমাম টাইম পঞ্চাশ প্লাস থাকার চেষ্টা করব, পঞ্চাশ প্লাস অথবা মাইনাস। চল্লিশ প্লাসে আছি, তেতাল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ প্লাস, এখন বাহান্ন তিপ্পান্নতে টানতেছি আমরা।
বাহান্ন তিপ্পান্নতে টানতেছি, সাতান্ন আটান্ন, মানে চল্লিশ থেকে ষাটের মধ্যে মাইলেজটা আপাতত দেখার চেষ্টা করবো। একদম সত্তর আশি টানা তো পসিবল না এই রুটে কখনো না মনে হয়। দশমিক দুই কিলোমিটার আসছে, কিন্তু এখানে আরেকটা ঝামেলা হয়ে গেছে হলো আমাদের রাস্তা পুরোটা ক্লিয়ার না, কিন্তু এই যে মাটির রাস্তাও পাইছি, হাইওয়ের ফিল্ডটা প্রপারলি হয়তো আপনাদেরকে দিতে পারতেছি না, তাও স্পিডটা একটু বাড়ায় রাখার চেষ্টা করব। আমাদের বোতলের তেলটা প্রায় শেষের দিকে, আর একটু সামনে গেলে হয়তো মাটির রাস্তাটা শেষ হয়ে যাবে। মানে ধরেন এক কিলোমিটারের মতো মাটির রাস্তা আমরা পাবো, বাকিটা পাকা রাস্তা পাবো, কিন্তু হালকা পাতলা গাড়ির চাপও থাকবে। আমাদের এই অবস্থার মাইলেজটা কেমন পাচ্ছি, আর টানটা থাকবে চল্লিশ থেকে ষাট এরকমের মধ্যে। এরকম মাটির রাস্তায় ছিলাম, এখন আবার পাকা রাস্তায় চলে আসছি। স্টার্ট অফ হয়ে গেছে, তিন দশমিক তিন কিলোমিটার আসছি। এখন পাইপের যে তেলটা আছে ওইটা কার্বোরেটর দিয়ে নেই। এই যে দেখেন, এই যে পাইপে মোটামুটি ভালো একটা পরিমাণ তেল আছে, কার্বোরেটরে চলে গেছে অলরেডি। মানে কার্বোরেটর তেলটা দিয়ে আর কতটুকু যেতে পারে ওইটা এখন দেখবো। তিন দশমিক তিন কিলোমিটার তো অলরেডি আসছি, দেখি স্টার্টটা নেয় কিনা। হুম, এখন আবার স্টার্ট নিছে। চলুন আবার শুরু করি। তিন দশমিক তিন আছে আমরা, আর কতটুকু যেতে পারি। আর হাইওয়ের ফিল্ডটা টোটালি হাইওয়ে বলা যাবে না, তার কারণ হলো ভাই প্রচুর গাড়ি চাপ ছিল, প্রচুর। চলুন দেখি, মানে এটা সিটি রাইড বলা যেতে পারে, হাইওয়ে প্রপারলি বলা যেতে পারে না। তাও শেষ করি তেলটা, কতটুক যাওয়া যায়, মনে হয় অফ হয়েই যাবে, ওইরকম যাবে না, অফ হয়ে যাবে এটাই মনে হচ্ছে। এই যে অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে, স্টার্ট নেবে না, স্টার্ট নিচ্ছে না আর। তিন দশমিক সাত কিলোমিটার, তাহলে এটা হিসাব করি তিন দশমিক সাত ইন্টু দশ, তাহলে সাঁইত্রিশ কিলোমিটার। মানে হাইওয়েতে না, এটা আপনার সিটি রাইডে বলতে পারেন না, সাঁইত্রিশ কিলোমিটার আসছি। যেহেতু আমরা প্রপার ইয়াটা পাইনি, মানে মাইলেজটা প্রপার পাইনি, তার কারণে আমার কষ্ট হলো। আমি আবার হাইওয়েতে একটা রাইড দিই আপনাদের কাছে, একদম ঢাকা সিলেট হাইওয়ে যেটা, ওইটাতে একটা রাইড দিব, তারপর আপনাদের সাথে প্রপার এটা শেয়ার করব। আপাতত আমরা হাইওয়ের দিকে যাওয়ার একটা ট্রাই করব, গিয়ে তারপর আমি আপনাদেরকে আবারও ওইদিকের কি অবস্থা ওইটা দেখানোর চেষ্টা করবো, মানে হাইওয়েতে কতটুকু মাইলেজ পাচ্ছি। তাহলে চলুন আর দেরি না করে আমরা হাইওয়ের দিকে যেতে থাকি। আমরা কিন্তু অলরেডি চলে আসছি হাইওয়েতে, এটা হলো ঢাকা সিলেট হাইওয়ে। এখানে মূলত আমরা আমাদের লাস্টের যে ধাপটা ওইটা টেস্ট করব যে হাইওয়েতে আমরা কেমন বাইকের মাইলেজ পাচ্ছি। চলুন আর দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টের জন্য আমরা শেষ ধাপ অতিক্রম করি, একশো এম এল হয়ে গেল। যদি একটু দেখা আপনাদেরকে, একশো এম এল অলরেডি হয়ে গেছে। এই যে আমাদের তেলের লাইনটা কিন্তু খোলা আছে, লাগালাম না। একশো এম এল কমপ্লিট। এখন সর্বপ্রথম হলো আমরা কার্বোরেটরের তেলটা শেষ করব, তারপর আমরা আমাদের মূল কাজে চলে যাব। কার্বোরেটরের তেলটা লাইনটা আপাতত দিয়ে নেই, কার্বোরেটর কিন্তু মানে এমনিতে অফ আছে, লাইন অফ আছে, আমি জাস্ট এটা লাগাই নিচ্ছি পরবর্তীতে যেন ঝামেলা না হয়। লাইন কিন্তু অফ আছে, আমরা কার্বোরেটরের তেলটা আগে শেষ করব। চলুন, বাইকটা কিন্তু ধাক্কানো শুরু করছে অলরেডি। এই যে ধাক্কাচ্ছে, বুঝতে পারতেছেন কিনা জানি না, ধাক্কাচ্ছে, যাবে যাবে না এরকম অবস্থা। এই যে এখন মনে হয় আর চলবে না, স্টার্ট অফ হয়ে যাবে, ধাক্কাচ্ছে। হুম, এই যে আমাদের এই যে রানিং স্টার্ট অফ হয়েছে, এই যে স্টার্ট কিন্তু নিচ্ছে না। চলুন আমরা তেলের লাইনটা দেই, আবার একটু ট্রাই করি, স্টার্ট নিচ্ছে না। তেলের লাইনটা দেই, এই যে এই তেল যাচ্ছে, এই যে এই যে এই যে হ্যাঁ এই যে কার্বোরেটর চলে গেছে তেল, কার্বোরেটর অলরেডি তেল চলে গেছে। আর আমাদের আরেকটা বিষয় হলো, আমাদের ব্যাটারিটা হয়তো বসে গেছে, কি কারণে জানি না। কিক দিয়ে আপনাদের সামনে স্টার্ট করবো, পিছনে ভালো কুচো তো কিছু নাই। এই যে স্টার্ট অলরেডি নিয়ে নিছে। আমরা কিলোমিটারটা একটু জিরো জিরো করে নেই। এই যে এই যে জিরো জিরো কিলোমিটার, এই যে সুন্দরভাবে দেখা যাচ্ছে হয়তো। চলুন এখন রাইড শুরু করি, আমরা শুরু করলাম, বিসমিল্লাহ। এখন যে মাইলেজটা টেস্ট করতেছি, এটা টানটা পঞ্চাশ প্লাস রাখার চেষ্টা করবো, মাইনাস যেন না হয়। যে চুয়ান্ন বর্তমান আছে, চুয়ান্ন পঞ্চান্ন, মানে ম্যাক্সিমাম টাইম পঞ্চাশ প্লাস রাখার চেষ্টা করব, পঞ্চাশ মাইনাস করব না। এই অবস্থায় মাইলেজটা কেমন পাই ওইটাই মূলত টেস্ট করার বিষয় আজকে। ষাট তেষট্টি পঁয়ষট্টি আটষট্টি এরকম আছে। নয় কিলো চলে আসছি, আমাদের বোতলের তেল শেষ, পাইপের তেলটাও আমরা দিয়ে দেই। যে ধরলে পাইপের তেলটা কার্বোরেটরে চলে যাবে। আমরা অলরেডি ধরলাম, দেখি কতটুক যায়। মোটামুটি অনেকটাই গেছে, একটু পাইপে আছে, ওইটাও আস্তে আস্তে চলে যাবে একসাথে আবার, তাহলে মানে টোটাল মাইলেজটা পাবো। তিপ্পান্ন কিলোমিটার অলরেডি, মানে তিপ্পান্ন কিলোমিটার গতিতে চলতেছে পার আওয়ার, চুয়ান্ন তিপ্পান্ন এরকম। আমরা কিন্তু এখনো ধরে রাখছি, আর বোতল আমাদের টোটালি খালি। এসে কিন্তু অলরেডি অফ হয়ে গেছে। এখন আবার ট্রাই করি স্টার্ট নেয় কিনা। চলুন, স্টার্ট নিচ্ছে না, আর এটা নিলে এক কিকে নেওয়ার কথা, নিচ্ছে না স্টার্ট, স্টার্ট আর নিচ্ছে না। মানে তাহলে হাইওয়েতে পেলাম হলো তিন দশমিক আটত্রিশ, এর মানে দাঁড়ালো মানে এক লিটার আটত্রিশ কিলোমিটার। চলুন একটু দেখে নেই হিসাবটা করে, তিন দশমিক আট ইন্টু টেন মানে আটত্রিশ কিলোমিটার পাইছে হাইওয়েতে। চলুন আপাতত এগুলো গুছাই, গুছানোর পর কিছু কথা বলবো আপনাদেরকে মাইলেজ নিয়ে।
তেলের লাইনটা দিয়ে দিছি, এখন একটু স্টার্ট।
করবো। স্টার্ট নিয়ে নিয়েছে সাথে সাথেই। আচ্ছা চলুন একটু গল্প করি এখন। মানে নর্মালি আমরা সাঁইত্রিশ, তারপর পঁয়ত্রিশ, উনচল্লিশ এরকম পাইলাম, এখন আবার আটত্রিশ পাইলাম। এটার কারণটা কি? মানে gixxer monoton তো আরো ভালো মাইলেজ পাওয়ার কথা, হ্যাঁ অবশ্যই পাওয়ার কথা, কিন্তু কেন পেলাম না? এটার কারণ হলো এই বাইকটা মাত্র চলছে হলো কত কিলোমিটার, মাত্র চলছে হলো তিন হাজার, এই যে একটু দেখাই আপনাদেরকে, তিন হাজার চারশো তিরাশি কিলোমিটার চলছে এখন পর্যন্ত। এই কারণে মূলত মাইলেজটা কম দিয়েছে। মানে পাঁচ হাজার আপ বা সাত হাজার আট হাজার আপ হইলে মানে সার্ভিস দেওয়ার পর তখন আশা করি এভারেজে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম মাইলেজ পেতে পারেন। তার কারণ হলো আমি আরেকটা মনোটনের mileage test করছিলাম, ওটা সম্ভবত এগারো হাজার কিলোমিটার রান করছিল, ওইটা আটচল্লিশ একান্ন এরকম মাইলেজ পাইছিলাম। এটা যেহেতু কম কিলো এই কারণে মাইলেজটা কম দিয়েছে আমার ধারণা। বাকিটা হলো আপনাদের মতামত করে কমেন্টে জানিয়ে দেবেন। আর কে কে মনোটন চালাচ্ছেন, কেমন মাইলেজ পাচ্ছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সামনে যদি এই দশ বারো হাজার কিলোমিটার একটি মনোটন পাই, অবশ্যই আপনাদের মাঝে আরও একটি মাইলেজ টেস্টের ভিডিও নিয়ে আসবো। আর কেমন কেমন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। বিদায় নিচ্ছে আজকে এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।